আসসালামু আলাইকুম। সবার উপর আল্লাহর অশেষ রহমত ও শান্তি বর্ষিত হোক। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা স্পোকেন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস করব। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আজকের বিষয়টি কি। হ্যাঁ, Just as যুক্ত বাক্য। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে Just as দিয়ে অনেক বাক্য বানানো যায়, যা তোমাদের স্পিকিংয়ের ক্ষেত্রে, তোমাদের দৈনন্দিন জীবনে কথাবার্তায় অনেক বেশি ব্যবহৃত হয়। আর এই আজকের ক্লাসে আমি থাকছি তোমাদের সঙ্গে সালমান। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। আচ্ছা, তোমরা এখানে অনেকগুলো বাক্য দেখতে পাচ্ছ, আর পাশে একটি সাইড নোট আছে। সাইড নোটে আমরা পরে আসছি। আচ্ছা, first sentence of the video. Just as the bell rang, the students entered the class. ঘন্টা বাজতেই ছাত্ররা ক্লাসে ঢুকলো। Just as my mother called me, it started raining. যেইমাত্র মা ডাকলেন তখনই বৃষ্টি শুরু হলো। Just as you study hard, you will succeed. তুমি যেমন কঠোর পরিশ্রম করো তেমনই সফল হবে। Just as a flower needs water, a student needs practice. যেমন একটি ফুলের পানি লাগে তেমনি ছাত্রের অনুশীলন লাগে। Just as the sun rises, the birds start singing. যেইমাত্র সূর্য ওঠে পাখিরা গান গাইতে শুরু করে। আচ্ছা, তোমাদের মাথায় প্রশ্ন আসছে হয়তো যে ভাইয়া এখানে Just as তো আছে প্রতিটা সেন্টেন্সের সামনে, কিন্তু এখানে ব্যবহারটা কীভাবে হচ্ছে? আচ্ছা, সেটা বলার আগে আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে এখানে এগুলো কিন্তু প্রত্যেকটি কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য। কারণ দেখো, দুটো বাক্যাংশ আমরা কমার মাধ্যমে যুক্ত করেছি, আর Just as আছে মানে এটা একটি মানে Just as আছে মানে এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, বা যেই বাক্যে Just as আছে সেটি যে শুধু কমপ্লেক্স সেন্টেন্সই হবে তা নয়, মানে অনেক বাক্যই হতে পারে, কিন্তু আপাতত আমাদের সামনে যে বাক্যগুলো আছে সেগুলো কমপ্লেক্স সেন্টেন্স। এখন দেখো, তোমরা এখন আমি পড়ে শোনালাম তোমাদের, মানে ইংরেজি বাংলা সব পড়ে শোনালাম। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, ভাই আপনি তো শুধু পড়ে শোনালেন, বুঝলাম না তো কিছু। এখন Just as, এখানে Just as এর মানে যে শুধু একটি হবে বা একটি ধারণাকে কেন্দ্র করে যে Just as ব্যবহৃত হবে সেটা নয় কিন্তু। কারণ দেখো, এখানে ঘন্টা বাজতেই, যেইমাত্র, তুমি যেমন কঠোর পরিশ্রম করো বা যেমন একটি ফুলের পানি লাগে, যেই মাত্র, দেখো এখানে অনেকগুলো পয়েন্ট পেয়েছি আমরা, বাজতেই, যেই মাত্র, যেই মাত্র, যেমন, মানে এই যে যেমন, এখানে কিন্তু মানে এই Just as কিন্তু এগুলোকেই বেশি রিফ্লেক্ট করছে বা প্রতিফলিত করছে।
কারণ কি দেখো, Just as মানেই এইরকম মানে ধারণা বা কনসেপ্ট। এখন তুমি যেহেতু নতুন নতুন গ্রামার শিখছো বা তুমি স্পিকিংয়ের জন্য প্রস্তুত হচ্ছ বা ভবিষ্যতে তুমি একজন স্পিকার হবে, তাই তোমাকে ব্যতিক্রমী জিনিস ভাবতে হবে। দেখো, এই পৃথিবীতে মানে সূত্র যেমন আছে তেমনি ব্যতিক্রমী জিনিসও আছে, তাই সব কিছুই তোমাকে আয়ত্ত করতে হবে। দেখো, এগুলো কিন্তু যেমন সূত্রের মধ্যে পড়েছে তেমনি কিন্তু ব্যতিক্রমীর মধ্যেও পড়েছে। দেখো কিভাবে, প্রথম যে বাক্যাংশটা Just as the bell rang, আমরা যদি Just অ্যাজকে ঢেকে দিই, Just অ্যাজকে যদি আমরা কল্পনা না করি, তাহলে এই অংশটা কি? The bell rang. এখন তোমার মাথায় প্রশ্ন আসতে পারে, the bell র্যাংয়ের মানে তো ভাইয়া ঘন্টা বেজেছিল, এখানে বলছেন ঘন্টা বাজতেই, এই জন্যই তো just as. The students enter the class, ছাত্ররা ক্লাসে ঢুকলো, কিন্তু এটার মানে তো ছাত্ররা ক্লাসে ঢুকেছিল, কারণ আমরা জানি ভার্বের দুই নম্বর ফর্ম বা পাস্ট ফর্ম দিয়ে আমরা অতীতের কোনো অভ্যাস বা অতীতের কোনো কাজকে বুঝিয়ে থাকি যেগুলো আমরা করেছিলাম বা করতাম। সেই হিসেবে তো এখানে ছাত্ররা ক্লাসে ঢুকেছিল হওয়ার কথা, ঘন্টাটি বেজেছিল হওয়ার কথা, কিন্তু না, এখানে ব্যতিক্রমী লক্ষ্য করা যাচ্ছে, কারণ Just as আছে। ওই যে বললাম ব্যতিক্রমী, তোমাকে ব্যতিক্রমী ভাবতে হবে, ব্যতিক্রমী জানতে হবে। দেখো, এই জন্যেই ইংলিশকে তোমাকে আরও সহজভাবে না নিয়ে আরও সহজভাবে নিতে হবে, কারণ তুমি যখন কোনো একটা বিষয় জানছো তোমাকে গভীরভাবে জানতে হবে, কঠিন করে কোনো কিছু নেওয়াই যাবে না। আমি যেমন বলছি ব্যতিক্রমী, ব্যতিক্রমী অনেক সহজ, সব কিছুই সহজ এই পৃথিবীতে যদি তুমি চেষ্টা করো। আচ্ছা, আমরা মূল কথায় ফিরে আসি। দেখো, Just as my mother called me it started raining, যেইমাত্র মা ডাকলেন তখনই বৃষ্টি শুরু হলো। দেখো, it started raining, এটার মানে কি তুমি জানো? ইট এখানে কিন্তু একটা ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড বা ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড, যার কোনো অর্থ নেই, যেটা শুধু বাক্যে বসে সাবজেক্টের ভূমিকা পালন করে। এখানে তো হওয়ার কথা ভাইয়া it started raining মানে বৃষ্টি হয়েছিল, ভি টু আছে, তাহলে তো ভাইয়া এটা হওয়ার কথা বৃষ্টি হয়েছিল বা সরি বৃষ্টি শুরু হয়েছিল, তাহলে এখানে কেন তখনই বৃষ্টি শুরু হলো? আসলে এখানে ইংরেজি বাক্যগুলো দেখো তুমি, এগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো পাস্ট বোঝাচ্ছে, অতীত বোঝাচ্ছে, যে অতীতে কোনো কিছু হয়েছিল, কিন্তু বাংলায় তুমি এসে দেখো যে এটা বর্তমানের কাজ বোঝাচ্ছে। মানে তোমরা পাস্ট মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স পড়েছো না, যে I have done it, I have eaten it, মানে আমি খেয়েছি, আমি করেছি, মানে ঠিক সেই রকম যেইমাত্র মা ডাকলেন তখনই বৃষ্টি শুরু হলো, মানে এইরকম কিছু একটা, মানে বর্তমানে মানে কাজটি হয়ে গেছে কিন্তু ফলাফল এখনও বিদ্যমান রয়েছে। এটাকে আমরা পারফেক্ট টেন্স বলে থাকি। পারফেক্ট টেন্সে আমরা যাব না, আমরা আজকের বিষয়ে ফিরে আসি। আচ্ছা দেখো, তুমি যেমন কঠোর পরিশ্রম করো তেমনই সফল হবে। এখানে কিন্তু প্রথম বাক্যাংশটি মানে প্রেজেন্ট টেন্সে ব্যবহৃত হয়েছে এবং পরের দ্বিতীয় বাক্যাংশটি ফিউচার টেন্সে ব্যবহৃত হয়েছে। এখন আসো সাইড নোটে। দেখো, প্রতিটি বাক্যাংশের টেন্স হবে বাক্যের গঠন ও অর্থ অনুযায়ী। আচ্ছা বলো তো আমি কি বোঝাতে চেয়েছি তোমাকে? মানে এখানে দেখো প্রতিটি বাক্য আছে, এখানে এখানে পাঁচটি বাক্য আছে মোট। দেখো প্রতিটি বাক্যাংশের টেন্স, মানে এইটা একটা বাক্যাংশ, এইটা একটা বাক্যাংশ। দেখো এই বাক্যাংশের টেন্স কি? পাস্ট, কিন্তু র্যাং ভি টু। এই বাক্যাংশের টেন্স কি? দেখো এন্টার্ড ভি টু, এটা একটা এন্টার নামক ভার্বের ভি টু, এন্টার্ড। দেখো প্রথম ক্লজ মানে প্রথম বাক্যাংশটি প্রেজে পাস্ট টেন্স এবং দ্বিতীয় বাক্যাংশটি দ্বিতীয় বাক্যাংশটিও পাস্ট পাস্ট টেন্স। কিন্তু এখানে লক্ষ্য করো just as you study hard, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স প্রথম বাক্যাংশ। আবার you will succeed, in will আমরা জানি will plus মানে আমরা টেন্সে যাচ্ছি না, আমরা জানি উইল মানে এটা একটা মানে ভবিষ্যতের কোনো একটা জিনিস বোঝাচ্ছে, মানে ভবিষ্যতে you will succeed, তুমি সফল হবে, মানে এটা কিন্তু মানে ফিউচার টেন্স। প্রথম অংশ প্রেজেন্ট টেন্স এবং শেষ অংশ বা দ্বিতীয় অংশটা হলো ফিউচার টেন্স। দেখো এখানে কিন্তু মানে একটা ভ্যারিয়েটি বা একটা ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে যে প্রতিটি বাক্যের টেন্স বদলে যাচ্ছে। হয়তো হতে হতে পারে যে প্রথমটাও পাস্ট, দ্বিতীয়টাও পাস্ট, প্রথমটাও পাস্ট, দ্বিতীয়টাও পাস্ট, কিন্তু এখানে আবার চলে এসছে যে প্রথমটি প্রেজেন্ট, দ্বিতীয়টি দ্বিতীয়টি ফিউচার। এখন আবার মানে হ্যাঁ এরকম মানে শুধু যে এটাই হবে তা না, প্রথমটি আবার ফিউচার দিয়ে মানে প্রথমটি পাস্ট দিয়ে দ্বিতীয় মানে প্রথম ক্লজ পাস্ট দিয়ে দ্বিতীয় ক্লজ আবার ফিউচার হতে পারে। মানে এগুলো মানে টেন্সের বিষয়। আশা করি তোমরা টেন্স সব কিছু পারো, তাই আমরা টেন্স নিয়ে আলোচনা করব না। এখন তোমাকে এইভাবে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এগুলো তো জানলাম, এখন আমরা তাহলে Just as দিয়ে বাক্য কীভাবে বানাবো, বা এটা জানলাম বুঝলাম, আমরা এগুলো দিয়ে বাক্য কীভাবে বানাবো। এখন তোমার মাথায় মানে একটু চিন্তা শক্তি থাকতে হবে। দেখো ঘন্টা বাজতেই ছাত্ররা ক্লাসে ঢুকলো, তুমি এটাকে কি এভাবে বলতে পারো না যে যেই ম্যাডাম আসলেন ছাত্ররা ভয় পেয়ে গেল? Just as the madam came the students got fear, মানে যেই ম্যাডাম আসলেন ছাত্ররা ভয় পেয়ে গেল। এখানে গট মানে the students goat fair, মানে ফেয়ার মানে নাউন, ফেয়ার তো এখানে নাউন, আমরা জানি ফেয়ার মানে ভয় পাওয়া, এটা ভার্বও হয় নাউনও হয়, কিন্তু এখানে মেইন ভার্ব হলো গট, মানে গটের ভি ওয়ান হলো গেট, মানে পাওয়া, মানে ভয় পেয়ে গেল গট। ঠিক তেমনি প্রথম বাক্যে just as the madam come, come আমরা জানি কেম হলো পাস্ট মানে পাস্ট ফর্ম, কাম হবে না এখানে। Just as the madam came the students got fear, মানে ছাত্ররা ভয় পেয়ে গেল। যেই মাত্র ম্যাডাম আসলেন ছাত্ররা বা শিক্ষার্থীরা ভয় পেয়ে গেল। তুমি এটাকে এইভাবে আবার অনেক বাক্য বানাতে পারো, যেমন সবাই আসতে না আসতেই স্যার সবাইকে পেটানো শুরু করলো। আবার তুমি যেই মাত্র মা ডাকলেন তখনই বৃষ্টি শুরু হলো, এই বাক্য দিয়ে আবার তুমি অন্য বাক্য বানাতে পারো, যেমন যেই মাত্র বাবা গান করছিলেন তখনই বৃষ্টি শুরু হলো। বা যেইমাত্র পুলিশ অফিসার আমাদের বাড়িতে আসলেন তখনই সবাই কান্নাকাটি করে কান্নাকাটি করা শুরু করে দিল। ঠিক এইভাবে তোমাকে বাক্য বানাতে হবে। আশা করি বুঝতে পেরেছ। আমার বোঝানোর ক্ষেত্রে কোনো ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে সবাই। আশা করি তোমাদের জন্য অনেক ভালো কিছু করব ভবিষ্যতে ইনশাল্লাহ, দোয়া করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।